কেমন আছিস তিলোত্তমা? কেমন আছিস তিলোত্তমা? 27 দিনের পরে এই যে এত মিটিং মিছিল, তোর কি চোখে পড়ে? তুই হয়তো মুখ ঘোরালি এই পৃথিবীর থেকে, বিশ্বাস কর বিশ্ব নিখিল তাকিয়ে তোরই দিকে। রাত্রে জাগছে, চাইছে সবাই হত্যাকারীর চরম দণ্ড। 8 তারিখে বিশ্ব জুড়েই জমায়েতে ভিড় হবে প্রচণ্ড। আমরা সবাই হাত জুড়েছি তাকিয়ে আকাশ পানে, পাহাড় প্রমাণ নৃশংসতার খুঁজেই যাচ্ছি মানে। শোন তুই মেয়ে, কাল সন্ধ্যায় আবেগ সামলে নিয়ে পথের সভায় বাবা এসেছিল, মাও এসেছিল তোর। অঝোর ধারায় কাঁদতে কাঁদতে ঝাপসা হলো চোখ, আমরা তখন বিবশ হলাম, বুকে জমে গেছে শোক। কখনো কাঁদছি, কখনো গাইছি, কখনো হাঁটছি হয়তো, হাজার কাজের মধ্যে থেকেও তোর ভাবনাই রয়তো। বিচার আমরা পাবই পাব, বিচার আমরা পাবই পাব, তোকে ফিরে পাব না। তুই আমাদের চেতনা জাগালি, এ কথা ভুলব না। তুই আমাদের চেতনা জাগালি, এ কথা ভুলব না। তিলোত্তমার চলে যাওয়ার 27 দিন পরে এই কবিতাটি লিখেছিলাম, আজকে এটি শোনালাম।